আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Window AC এবং একটি Portable AC আছে। এখানে দুইটা Window AC আছে। উইন্ডো এসিগুলো আগে দেখাই, এরপরে Portable AC দেখাবো। উইন্ডো দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির দুইটা আছে, রিমোট সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দোনোটাই, একদম সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে, সব কিছু অরিজিনাল, গ্যাস ট্যাস যা আছে এক এ টু জেড সব কিছু অরিজিনাল আছে। আপনারা এসে যেভাবে ইচ্ছে চালিয়ে ঠান্ডা দেখে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। দুইটা Window AC আছে। অনেকেই Window AC নেওয়ার জন্য, Portable AC নেওয়ার জন্য নাম্বার দিয়ে রেখেছেন। অনেক মানুষ নাম্বার দিয়ে যাওয়ার জন্য আসলে আমরা ফোন দিতে পারছি না, যারা ভিডিও দেখে আসবেন তারাই নিতে পারবেন। দুইটা আছে Window AC এবং একটা আছে Portable AC. Portable AC হচ্ছে এক টনের এবং উইন্ডো এসিগুলি হচ্ছে দেড় টনের। কেরিয়ার কোম্পানির Window AC এবং Portable AC হচ্ছে সাচি কোম্পানির। সাচি কোম্পানির তিনোটা এসিতেই দুর্দান্ত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এগুলি আপনারা যেভাবে ইচ্ছে এসে দেখে নিতে পারবেন। আমি আপনাদের উইন্ডো এসিটার কন্ডেন্সারটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। আমি এখন দাম বলে দিচ্ছি। Window AC যেইটাই নেন, Window AC দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে এবং এই Portable এসিটার দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এটা হচ্ছে এক টন সাচি কোম্পানির Portable AC মাত্র বাইশ হাজার টাকা এবং দেড় টন কেরিয়ার কোম্পানির Window AC পঁচিশ হাজার টাকা করে। যাদের প্রয়োজন তারা দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। আর সাচি কোম্পানি কিন্তু মালয়েশিয়ান, এটা আপনারা জানেন, এবং কেরিয়ার কোম্পানির এটাও কিন্তু মালয়েশিয়ান কোম্পানি। ভিতরে স্টিকারের গায়ে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। তো আমাদের কাছে আরও দুইটা এসি এসেছে, আমি ওই দুইটা এসিও দেখাই আপনাদের। যেখানে দুইটা নতুন এসি এসেছে, একটা হচ্ছে জেনারেল কোম্পানির এবং একটা হচ্ছে হিটাচি কোম্পানির ইনটেক। এগুলি হচ্ছে অকশন লটের মাল, একটু দাগ দুগ আছে, একটু হালকা পাতলা, হ্যাঁ, কার্টন ছিঁড়ে ফেরে গেছে, কার্টন নাই, কিন্তু মাল একদমই ইনটেক আছে, ফিটিংই হয় না, এখন পর্যন্ত ফিটিং করা হয় নাই। আমি পিছন সাইডটা দেখাই আপনাদের, এগুলো আলাদা একটা রিভিউ দিব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর আলাদা একটা ভিডিওতে আমি রিভিউ দিয়ে দিব। তো বন্ধুরা, যাদের Window AC এবং Portable AC দরকার তারা সরাসরি দেরি না করে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারেও যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।